আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় লিসেনার্স। প্রতি সোমবার অনুষ্ঠিত Afnan the horror world YouTube চ্যানেলের নিয়মিত আয়োজন অমীমাংসিত রহস্যের আজকের এপিসোডে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রহস্যময় এই পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক অনেক রহস্যাবৃত স্থান ও ঘটনা, যার অধিকাংশই বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা সত্যিই অনেক কঠিন, এমনকি ক্ষেত্রবিশেষে অসম্ভবও বটে। সেগুলোকেই আমরা নাম দিয়েছি অমীমাংসিত রহস্য। এই এপিসোডগুলোতে আমরা দেশ ও দেশের বাইরের বিভিন্ন রহস্যময় স্থান ও ঘটনা নিয়ে আলোচনা করি। তার জন্য অবশ্য আমরা সাহায্য নেই বিভিন্ন বই এবং ইন্টারনেট ভিত্তিক তথ্য উপাত্ত। আমাদের এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে আফনান the horror world নামে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেয়া রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং গ্রুপের মাধ্যমে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের অগ্রযাত্রাকে এগিয়ে নিতে সহযোগিতা করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে বা পোস্ট করে, এমনকি ইমেলের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমাদের email address Afnan the horror world at the rate Gmail dot com. Email অ্যাড্রেসের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে আমরা দিয়ে দিয়েছি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের আজকের আলোচনায়।
প্রিয় লিসেনার্স, আপনারা নেপালি জনগণকে এক ধরনের টুপি পরে থাকতে দেখবেন। এই টুপিগুলো বেশ লম্বা এবং মোটা আকৃতির হয়। তো এই টুপির কিন্তু একটি বিশেষ রহস্য রয়েছে। নেপালের বিভিন্ন মানুষ এই রহস্যময় ব্যাপারটি বিশ্বাস করেন। আজ সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে চাই। নেপালে দুটো রহস্যময় চরিত্র রয়েছে, খায়েক আর মুরকাট্টা। এই দুটি চরিত্র নেপালের খুবই প্রাচীন দুটো লেজেন্ড। এমনকি অনেকের মতো নেপালিদের যে বিশেষ টুপির যে ধারণাটা, এটাও নাকি এই লেজেন্ড থেকেই উৎপত্তি হয়েছে। এখন আসুন খায়েক আর মুরকাট্টা এগুলো কি, এটা আগে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এরা হলো বিশেষ প্রজাতির দুটি ভয়ানক জিন। খায়েক, এই খায়েক নামক জিনের শরীরে কোনো নাকি মাংসই নেই, একদম হাড় জিরজিরে শুকনো কঙ্কালসার একটি দেহ।
আর মুরকাট্টা, এটা আবার খায়েকের ঠিক উল্টো। তার শরীরে নাকি কোনো হাড়ই নেই, শুধু মাংস আর মাংস। খায়েক নাকি আবার দুই প্রকার, সাদা খায়েক আর কালো খায়েক। সাদা খায়েক ভালো, এরা নাকি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে নেপালের মানুষকে পূর্বাভাস দিয়ে থাকে বিভিন্ন মাধ্যমে। অপরদিকে কালো খায়েক, এরা খুবই নাকি খারাপ, এরাই মানুষকে ক্ষতি করতে চায়। নেপালের মানুষ বিশ্বাস করে একটি খায়েক এবং একটি মুরকাট্টা সবসময় নাকি একসাথে চলে, যদিও বা তাদের মধ্যে তেমন কোনো মিলই নেই, অন্তত দেহের দিকে যদি খেয়াল করা যায়। মুরকাট্টা সবসময় সোজা পথে হাঁটে, বাঁকা পথে সে কখনোই যায় না। খায়েক মুরকাট্টার আগে আগে চলে সবসময়, এরা সবসময় হাঁটতেই থাকে, এরা নাকি কখনো থামে না। যদি এদের চলার পথে কোনো মানুষ পড়ে তবে কি করে, এই যে খায়েক, সে তাকে ধাক্কা দেয়, আর ধাক্কা খেয়ে লোকটি যদি পেছন দিকে ঘুরে তাকায় তখন নাকি ঘুরে তাকানোর পর সে ওই ভয়ঙ্কর দেহের মুরকাট্টাকে দেখতে পায়, এছাড়া কিন্তু সে দেখতে পাবে না যদি না খায়েক তাকে ধাক্কা না দেয়। আর যখনই খায়েক তাকে ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে সামনে চলে যায়, কারণ ও তো হাঁটতে থাকে, থামতে পারে না। আর ওই লোকটি ধাক্কা খেয়ে পেছনের দিকে যখন তাকাবে তখন সে মুরকাট্টাকে দেখতে পায়, তখনই নাকি মুরকাট্টা ওই মানুষটার হৃৎপিণ্ড টেনে ছিঁড়ে বের করে তাকে হত্যা করে। তবে মুরকাট্টার একটা বিশেষ দুর্বলতা রয়েছে, সেটা হলো কোনো মানুষ যদি ধাক্কা খেয়ে পেছন দিকে না তাকায় তবে সে তার কোনো ক্ষতিই করতে পারে না। শুধু তার দিকে যদি কেউ পেছন দিকে ঘুরে তাকায় তবেই তাকে সে হত্যা করতে পারে। তাহলে এখানে টুপির প্রসঙ্গটা কেন আসলো? কথিত আছে যদি কোনো লোক নেপালি এই বিশেষ ধরনের টুপি পরে থাকে তাহলে খায়েক যদি তাকে ধাক্কা দেয় তাহলে শুধু ওই লোকের টুপিটা মাথা থেকে পড়ে যাবে, ধাক্কা যে দিল সেই ধাক্কার অনুভূতি তার হবে না। আর ওই লোকটি যখন ঝুঁকে পড়ে টুপিটা তুলতে যাবে এই সময়ের মধ্যেই নাকি ওই মুরকাটটাকে অবশ্যই ওই লোকটাকে ক্রস করে চলে যেতে হবে, না হলে ওই মুরকাটটার ক্ষতি হবে। যখন ওই লোকটি ঝুঁকে পড়ে ওই টুপিটা তুলতে যায়, এর মধ্যে মুরকাটটাও দ্রুত নিজের ক্ষতি যাতে না হয় এই জন্য ওই লোকটাকে ক্রস করে সামনের দিকে এগিয়ে যায়, ফলে ওই লোকটাও বেঁচে যায়। এই জন্যই নাকি নেপালি বিভিন্ন মানুষদেরকে ছোট থেকে শেখানো হয় যদি কখনো মাথা থেকে টুপি পড়ে যায় সাথে সাথে সেটা ঝুঁকে তুলে নিতে হবে, দেরি করা যাবে না।
এই যে খায়েক এবং মুরকাট্টা, এক মানিকজোড় ভয়ঙ্কর পিশাচ প্রকৃতির জিন, এটি নেপালে খুবই রহস্যময় একটি ব্যাপার। এটা নেপালের লোকজন বিশ্বাস করে। আমরা গত অমীমাংসিত রহস্য এপিসোডে the three hours বা তিন ঘন্টা এইটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এটিও নেপালের পোখারা অঞ্চলে এটার প্রচলন রয়েছে। আর খায়েক এবং মুরকাট্টা এটা নেপালের বিভিন্ন মানুষ বিশ্বাস করে। অনেকে এটাই মনে করেন যে তাদের টুপির যে ধারণাটা এটা ওই খায়েক এবং মুরকাট্টার ব্যাপারগুলো থেকেই উদ্ভব হয়েছে। অনেকে না জেনেই পড়েন, অনেকে জেনেও পড়েন। যদিও এটা নেপালির নেপালি সংস্কৃতির একটা অংশ, তাদের পোশাকের একটা অংশ, তবে বিশেষ করে টুপির পেছনে এই রহস্য নাকি লুকিয়ে রয়েছে। আসলে কি এটা রহস্য নাকি নিছক কুসংস্কার সেটা আমরা বলতে পারবো না। তবে শত শত বছর ধরে এই বিষয়টি এক রহস্যের জালে ঢেকে আছে। আর খায়েক এবং মুরকাট্টাকে দেখার পর সে তো মারা গিয়েছে, বিশেষ করে মুরকাট্টার হাতে মারা গেছে, সে তো আর বলে যেতে পারেনি। তবে নেপালের বিভিন্ন যারা তান্ত্রিক কবিরাজ আছেন তাদের মুখ থেকে মূলত এই রহস্যময় খায়েক আর মুরকাট্টার চরিত্র সম্পর্কে মানুষ জানতে পেরেছে। প্রিয় লিসেনার্স, আপনারা অনেকেই বলেন যে অমীমাংসিত রহস্যের এপিসোডটা আরেকটু বড় করার জন্য। আসলে যতটুকু তথ্য আমরা পাই ঠিক ততটুকু তথ্যই আপনাদের সামনে হাজির করার চেষ্টা করি। বেশি তথ্য আসলে সব টপিকগুলোতে পাওয়া যায় না। যেমন খায়েক মুরকাট্টা সম্পর্কে খুব বেশি তথ্য আমি পাই নাই, যার কারণে যতটুকু পেয়েছি ততটুকুই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে ছিটে থাকা এইরকম রহস্যময় ব্যাপারগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্যই এই অমীমাংসিত রহস্য এপিসোড। অনেকে বলেন যে এটা বাদ দিয়ে কোনো ভয়ের এপিসোড করার জন্য। ভয়ের এপিসোড তো অন্যান্য দিন থাকে, কিন্তু আমরা অমীমাংসিত রহস্য এপিসোড দীর্ঘদিন ধরে করে আসছি শুধু রহস্যময় ব্যাপারগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। বিশেষ করে এই এপিসোডটা তাদের জন্য খুব পারফেক্ট হবে যারা অ্যাডভেঞ্চার প্রিয়। সুতরাং এখানে শুধু রহস্যময় ব্যাপারগুলো আপনাদের সামনে তুলে ধরবো, কোনো ভয়ের ঘটনা নয়। প্রিয় লিসেনার্স, যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন প্লিজ। আর আপনাদের হরর ওয়ার্ল্ড নামে আমাদের কিন্তু একটি ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, যেখানে গিয়ে আপনারা আমাদের পরিবারের সদস্য হয়ে ফেসবুক পেজে আপনারা কমেন্ট করতে পারবেন, মূল্যবান মতামত জানাতে পারবেন, আর ফেসবুক গ্রুপে কমেন্টের সাথে পোস্টও করতে পারবেন। প্রিয় লিসেনার্স, আপনারা যারা ঘটনা পাঠাতে চান তারা লিখে অথবা রেকর্ড করে যে কোনোভাবে ঘটনা পাঠাতে পারবেন Afnan the horror world at the rate Gmail dot com এই ইমেল অ্যাড্রেসে। ইমেল অ্যাড্রেসের স্পেলিংটা হচ্ছে A F N A N T H E H O R R O R W O R L D, Afnan the horror world at the rate Gmail dot com. Email অ্যাড্রেসের স্পেলিংটাও আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে গিয়ে স্পেলিংটা চেক করে নিতে পারবেন। প্রিয় লিসেনার্স, অনেকেই বলেন যে রেকর্ড করার পর ঘটনা পাঠাতে অসুবিধা হচ্ছে। রেকর্ড করার পর ওই রেকর্ড ফাইলটা গুগল, যদি এই ধরনের অসুবিধা হয় সেক্ষেত্রে গুগল ড্রাইভ করে সেই লিঙ্কটা পাবলিক করে, অবশ্যই পাবলিক করতে হবে, না হলে আমরা ওই লিঙ্কে অ্যাক্সেস করতে পারবো না। ওই লিঙ্কটা পাবলিক করে ওই লিঙ্কটা কপি করে ইমেল করবেন, তাহলেই আমরা অনায়াসেই সেই লিঙ্কে ঢুকে আপনার ওই ঘটনাটি আমরা শুনতে পারবো। গুগল ড্রাইভ ছাড়া অন্য কোনো মাধ্যমে আমরা যদি কোনো লিঙ্ক পাই সেটা আমরা ওপেন করতে পারি না, এটা আমাদের একটা সীমাবদ্ধতা। এই জন্য অবশ্যই গুগল ড্রাইভ করেই আপনাদেরকে পাঠানোর জন্য অনুরোধ করছি। প্রিয় লিসেনার্স, আসছে বৃহস্পতিবার আপনাদের পাঠানো ঘটনাবলী নিয়ে আমাদের রেগুলার এপিসোড প্রচারিত হবে ইনশাআল্লাহ। আর আমরা দুইশো কে মানে দুই লক্ষ সাবস্ক্রাইবার্সের দ্বার প্রান্তে চলে এসেছি। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা তো করবেনই, আর আপনাদের বন্ধু বান্ধবদেরকেও আমাদের চ্যানেলের লিঙ্কটা অবশ্যই শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রিয় লিসেনার্স, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আফনান the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম।